আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আপনাদের সবার দয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকাল সকাল বৃষ্টির একটি ব্লগ দিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আপনাদের হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে এরকম সিজনে বৃষ্টি কোথা থেকে। এই ভিডিওটি আরও 5-6 মাস আগে করা ছিল, তাই এখন দিয়ে দিলাম। তো এটা হচ্ছে রাতের বেলা আব্বু কুমিল্লা থেকে আসার সময় দুধ আর হচ্ছে হাঁস নিয়ে এসেছে। তো এই তো দুইটা হাঁস বারান্দায় বেঁধে রেখে দিয়েছি আমার হাজব্যান্ড। ও হচ্ছে হাঁসগুলোকে খাবারও খেতে দিয়েছে। তো হাঁসগুলো এরকম এক দুদিন থাকার পর তারপর আমরা জবাই দিব। তো এখন হচ্ছে দুপুরবেলার জন্য রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। আজকে দুপুরের খাবার খুবই হালকা, কারণ আজকে রাতের খাবার খুবই ভারী হবে, সেজন্য দুপুরে খুব বেশি কিছু করতেছি না। আর ডিম রান্না তো আমরা মোটামুটি সবাই জানি, তাও একটু দেখিয়ে দিচ্ছি আর কি, যদি কারো ভালো লাগে। তো এখানে প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিয়ে মশলাগুলো সব দিয়ে কষানোর পরে ডিমগুলো দিয়ে দিব। তো আজকে হচ্ছে ঘুম থেকে ওঠার পর আর বিছানাগুলো গোছানো হয়নি, তো এখন আমি বিছানাটা গোছাতে যাব। তো বিছানাটা এরকম এলোমেলো, এত গোছানোর পর হচ্ছে এরকম। চাদরটা নতুন আম্মু এনেছে, আমার খুব পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে বিকেলবেলা, মানে মাগরিবের আজান তখন দিতেছিল। ছাদে আব্বুর জামা কাপড় ছিল, আব্বুর জামা কাপড় আনতে গিয়েছিলাম। তো তখন হচ্ছে মসজিদে আজান দিতেছিল আর সবাই মসজিদে নামাজ পড়তে যাচ্ছিল। তো ছাদে হচ্ছে মাটির একটা চুলা আছে, এটা বাড়ির আন্টিদের, তো বাসার আশেপাশে এরকম। সন্ধ্যাবেলা হচ্ছে আম্মুকে আর ছোট বোনকে সেমাই বানিয়ে দিয়েছিলাম। আর এই তো বড় পাতিল থেকে ছোট পাতিলে দুধগুলো ঢেলে নিয়েছে, কারণ বড় পাতিল বারবার দুধ জাল দিতে হচ্ছিল আর দুধও অনেকটা কমে এসেছে। তো আমি এদিকে হচ্ছে আচার খাচ্ছিলাম, আচার তো আমার অনেক পছন্দ। তো সন্ধ্যাবেলা চলে এসেছি রাত্রের খাবার দাবার রেডি করতে। তো এখানে বরবটি, পেঁপে, গাজর সব কিছু আমি কেটে নিয়েছি। এখন আমি হচ্ছে এগুলোকে সিদ্ধ করতে দেবো। আর অবশ্য আমি কাটার আগে ধুয়ে নিয়েছি, সেজন্য আর এখন ধুচ্ছি না, কারণ কাটার পর ধুলে সব ভিটামিন গুণাগুণ চলে যায়। তো একটু লবণ দিয়ে নিলাম, তো সিদ্ধের জন্য বসিয়ে দিলাম। এটা হচ্ছে সয়াবিন, আমি আগে কখনো খাইনি, এই প্রথম। আর এতে এখানে পোলার চাল নিয়ে নিয়ে এসেছি। তো সয়াবিনগুলো সিদ্ধ দিয়ে নিচ্ছি। প্যাকেটের গায়ে ইনফরমেশন দেওয়া ছিল কীভাবে কী করতে হবে। তো যেহেতু আমি প্রথম, প্যাকেট দেখে দেখে আমি সব কিছু করতেছিলাম। তো পোলাওর জন্য সয়াবিন, গাজর গ্রেট করা, পোলাওর চাল সব কিছু পরিমাণ মতন নিয়ে রেডি করে রেখেছি। তো এখানে আমার সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি সবজিটাকে নামিয়ে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে রসুন বাটা আর অল্প একটু আদা বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
আর আমি আজকে সবজিটাতে কোনো মাংস ব্যবহার করব না, যেহেতু চিকেনটা আমরা এভাবে আস্তা খাচ্ছি, সেজন্য আর এখানে সবজিতে মাংস দিলাম না। তো এখানে হচ্ছে আমি মশলাটাকে ভালো করে কষাচ্ছি যেন বাজে স্মেল না আসে, মশলার যে একটা স্মেল থাকে। তো মশলার সাথে হচ্ছে আমি ডিম দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছিলাম। তো কষানো হয়ে যাওয়ার পর আমি এখন এখানে সবজিগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর সবজিগুলোকে আমি এমনভাবে সিদ্ধ করেছি, মানে দেখতে মনে হবে যে সিদ্ধ হয়নি, কিন্তু হাত দিয়ে প্রেস করার পর মনে হবে যে একদম গলে যাচ্ছে। এ তো আমি বড় বড় করে পেঁয়াজ ফালি করে রেখেছিলাম, সে পেঁয়াজ, কাঁচামরিচ, এই যে সবজি সিদ্ধ করা পানি দিয়ে কম আঁচে রেখে দিই। তো এখন হচ্ছে এখানে পরিমাণ মতন গোলমরিচের গুঁড়া, লবণ, অল্প সামান্য পরিমাণ চিনি, তারপরে সয়া সস সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চাইনিজ ভেজিটেবল রান্না করতে কিন্তু খুব বেশি পরিমাণ মশলার প্রয়োজন হয় না, অল্প কয়েকটা উপাদান দিয়ে খুব সহজে রান্না করা যায়। তো চিনি দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে হচ্ছে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে অল্প একটু পানি গুলিয়ে তারপরে যে দিয়ে দিব, যেন যে চাইনিজ ভেজিটেবলের যে ঝোলটা সেটা যেন একটু মাখা মাখা বা একটু ঘন টাইপের হয়, তাহলে খেতে একটু ভালো লাগে। তো আমার রান্নার শেষ সবজি রান্নাটা। তো আমি এখন সবজিটা নামিয়ে নিব। সবজিটা নামানো শেষ হওয়ার পর আমি পোলাও বসাবো। আর পোলাও রান্না হওয়ার পরে হচ্ছে আমি চিকেনটা বসাবো। তো সবজি হয়ে গিয়েছে, এখন আমি এখানে পোলাও বসাচ্ছি। পোলাওর জন্য এলাচ, দারচিনি, তেজপাতা, কিশমিশ, কাঁচামরিচ আর যে পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা একদম ফুল ছিল। আমার কাছে মনে হয় পেঁয়াজটা যত ভালো ভাজা হয় রান্নাটা তত ভালো হয়। তো পেঁয়াজ ভাজতে ভাজতে কিশমিশগুলো এরকম ফুলে গিয়েছে। তো এখানে আমি পরিমাণ মতন আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে যাওয়ার পর আমি এখন এখানে পোলাওর চাল দিয়ে দিব, না সরি সয়াবিন এবং গাজরগুলো দিয়ে দিব। তো এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর গাজরগুলো তো একটু বরফ বরফ ছিল, ফ্রিজ থেকে নামিয়েছি, তো গাজরগুলোকে একটু মিশিয়ে নিচ্ছিলাম। তো এগুলো একটু হালকা কষাবো। কষানোর পর এখন এখানে পরিমাণ মতন যে পোলাওগুলো যে ধুয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। তো সব কিছুর সাথে পোলাওর চালটা এখন আমি ভাজবো। পোলাওর চালটা কিন্তু যত ভাজা হবে পোলাওটা খেতে ততটাই মজা হবে। আর পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আসলে এক একজনের হাতের রান্না এক এক রকম, মানে আমি যেভাবে রান্না করি আমার কাছে মনে হয় এভাবে রান্না করলে পারফেক্ট। তো এখানে আমি পোলাওর জন্য পরিমাণ মতন পানি দিয়ে নিয়েছি, তখন আমি ঢেকে দিচ্ছি।
বলক চলে আসলে চুলাটা আমি অফ করে দিব। তো সন্ধ্যাবেলা হাজব্যান্ড চলে এসেছে, ওনাকে নাস্তা দিতেছিলাম খেজুর, বাদাম, তারপর হচ্ছে যে দুধের সর। ওনার সন্ধ্যা নাস্তা মোটামুটি এগুলোই ছিল, হালকা পাতলা নাস্তা। তো এই তো এখানে আমার পোলাও রান্নাটা হয়ে গিয়েছে। এই ফার্স্ট সয়াবিন দিয়ে পোলাও রান্না করেছি। আমরা কিন্তু অবশ্য খেয়ে ফেলেছি, এটা কিন্তু খাওয়া দাওয়ার পরের ভিডিও, আমি এখন ভয়েস দিচ্ছি, ভিডিওটা আগে করা ছিল। পোলাওটা খেতে সত্যিই অসাধারণ হয়েছিল। তো এখানে হচ্ছে আমি মুরগি ভাজতে চলে এসেছি। তো মুরগির গায়ে ভালো করে আবার মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। আমি একটা দিয়েছি, আমার মেঝো বোন একটা দিয়েছে, আমার হাজব্যান্ড একটা দিয়েছে, আমার ছোট বোন, মানে 4 পিস আমরা চারজন দিয়েছি কড়াইতে। মানে সবাই মিলেমিশে করলে কি একটা অন্যরকম আনন্দ হয়। তো আমি মশলাগুলো মাখিয়ে দিচ্ছিলাম, আর ওরা হচ্ছে তুলে তুলে নিয়ে কড়াই। সবাই খুব সাবধানে দিতেছিল, কারণ কড়াই তেলগুলো অনেক গরম, গায়ে যেন তেলের ছিটা এসে না পড়ে। তো এটা হচ্ছে ছোটো বোনের জন্য মাখিয়ে দিচ্ছিলাম। ও দিতে চাইতেছিল না, অনেক ভয় পাইতেছিল। তো আমার হাজব্যান্ড ওকে সাহস দিতেছিল যে দাও, কিছু হবে না। তো আবার কড়াইয়ের ওই সাইডে হচ্ছে একটু জায়গা করে দিতেছিল যেন আমার ছোটো বোন সুন্দর মতো দিতে পারে। তো এই তো এক পাশ মোটামুটি হয়ে গিয়েছে, এখন আমি নেড়ে দিচ্ছি, মানে উল্টা পাশ করে দিচ্ছি। এই 4 পিসের এগুলো হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগেনি, যেহেতু এগুলো ছোটো ছোটো টুকরা পিস ছিল। আস্ত যে মুরগিটা, সেই মুরগিটা হতে অনেকখানি সময় লেগেছে, প্রায় 1 ঘন্টার মতো। তো এই যে এই পাশে চুলাটাতে এখন হচ্ছে পরিমাণ মতন তেল দিয়ে বড় আস্ত মুরগিটা দিয়ে দিব। আর যেহেতু আস্ত মুরগি হবে তাই ননস্টিকের একটা কড়াই নিয়েছি, আর এখানে তেলের পরিমাণটাও বেশি দিয়েছি, কারণ তেলটা বেশি হলে ভিতর পর্যন্ত ভালো মতো সিদ্ধ হবে সেজন্য। তো এখন এপাশ ওপাশ এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নামিয়ে নিব। আজকে রাত্রের খাবার আমাদের এগুলোই। আমার আম্মু হচ্ছে এসব ভারী খাবার অত একটা পছন্দ করে না, তা আম্মুর জন্য সাদা ভাত ছিল, তা আম্মু হচ্ছে ভেজিটেবল নিয়েছিল আর ছোট্ট এক পিস মাংস নিয়েছিল। আম্মুকে অনেকবার পোলাও সেদ্ধেছিলাম, আম্মু পোলাও নেয়নি, আমরা বাকি চারজন পোলাও নিয়েছিলাম। আর আব্বু আব্বুর ব্যবসার কাজে বাইরে, সেজন্য আব্বু এখনও আসেনি। তো ছোটোগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি বড় মুরগিটাকে কড়াইতে নিয়ে এসেছি, ভাবতেছিলাম যে কড়াইটাতে তাড়াতাড়ি হবে। তো মুরগির যে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিলাম। তো এই তো আমাদের রান্না বান্না শেষ, এখন খেতে বসেছি। প্রচুর ক্ষুধা লেগেছিল, সব কিছু কড়াইতে করে নিয়ে এসেছি। তো মুরগি, পোলাও, চাইনিজ ভেজিটেবল, একটু লেবু ছিল। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ আর না, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।